প্রায় 2 বছর ধরে অশান্ত থাকার পর অবশেষে মণিপুরে জারি হলো রাষ্ট্রপতির শাসন। সম্প্রতি আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এবং তারপরেই নতুন কোনো মুখ্যমন্ত্রীর মুখ ঘোষণা করা হয়নি বিজেপির তরফ থেকে। আর এরপর আজ মণিপুরে জারি করা হলো রাষ্ট্রপতির শাসন। এ নিয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছে কলকাতা টিভির ইনপুট হেড দেবাশিস দাশগুপ্ত। দেবাশিস দা, মুখ্যমন্ত্রীর মুখ খুঁজে না পেয়ে কি অবশেষে রাষ্ট্রপতি শাসন জারি হলো মণিপুরে?
সেটা তো অবশ্যই। দেখো, মণিপুরে যে অচল অবস্থা চলছিল এটা গত 23 মাস ধরে আমরা দেখেছি যে মণিপুর একদম অগ্নিগর্ভ হয়েছে এবং রাষ্ট্রপতি শাসনের জন্য হয়তো তারা অপেক্ষা করছিল। এখন তো আবার মনে হচ্ছে যে রাষ্ট্রপতি শাসনের জন্য বোধহয় অপেক্ষা করা হচ্ছিল, কারণ পদত্যাগ করার পরই এন বীরেন সিং যিনি মুখ্যমন্ত্রী ছিলেন তিনি কিন্তু একটা ধুয়ো তুলেছিলেন যে আপাতত এই অবস্থায় আপাতত 3 মাসের জন্য রাষ্ট্রপতি শাসন জারি হোক। ইন the mean time যে দায়িত্বপ্রাপ্ত নেতা বিজেপির সম্বিত পাত্র, তিনি দফায় দফায় বৈঠক করেছেন বিভিন্ন গোষ্ঠীর সঙ্গে, বিজেপি নেতাদের সঙ্গে, কিন্তু পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন কোনো ঐকমত্যে পৌঁছতে পারেনি। এই অবস্থায় রাষ্ট্রপতি শাসনকেই তারা বেছে নিয়েছে। রাত দুপুরে রাষ্ট্রপতি শাসন জারি হয়। এই প্রসঙ্গেই বলে রাখি যে মণিপুরের যে অগ্নিগর্ভ পরিস্থিতি সেটা কিন্তু জিইয়ে রাখা হয়েছে গত 23 মাস ধরে এবং এ ব্যাপারে কেন্দ্রীয় সরকারকে অবশ্যই দায় নিতে হবে। আজ পর্যন্ত আমরা দেখেছি যে 23 মাস ধরে একটা রাজ্যে, মণিপুরের মতো উত্তর পূর্বের একটা রাজ্যে যেখানে জাতিদাঙ্গা এর আগে হয়েছে, কিন্তু 23 মাস ধরে লাগাতার দাঙ্গা কিন্তু কখনো দেখা যায়নি। এই পরিস্থিতিতে আমরা কি দেখলাম, মুখ্যমন্ত্রী তো বটেই বা প্রধানমন্ত্রীকে আজ পর্যন্ত মণিপুর নিয়ে কার্যত কোনো কথা বলতে দেখা যায়নি। তিনি মণিপুরে যাওয়া তো দূরের কথা, কোনো কথাও বলেননি। Amit Shah একবার বুড়ি ছুঁয়েছিলেন, কিন্তু আমরা দেখেছি যে রাহুল গান্ধী ছুটে গেছেন উপদ্রুত অঞ্চলে, তৃণমূল থেকে প্রতিনিধি দল পাঠানো হয়েছে, কিন্তু ডবল ইঞ্জিনের যে সরকার, যার দায়িত্ব অনেক, তারা কিন্তু একবারের জন্য প্র্যাকটিক্যালি মণিপুরকে তারা একদম ছেড়ে দিয়েছেন এবং দিয়ে আজকে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এবং এই যে রাষ্ট্রপতি শাসন হলো সেটার দায়ও কিন্তু তাদেরকে নিতে হবে। এবং যে পরিস্থিতিতে যে হাজার হাজার মানুষ মারা গেছেন, হাজার হাজার মানুষ নিরাশ্রয় হয়েছেন, এখনও বিভিন্ন ক্যাম্পে শয়ে শয়ে মানুষ আছে, তাদেরকে অবর্ণনীয় দুর্দশার মধ্যে কাটাতে হচ্ছে। এই পরিস্থিতিতে এখন রাষ্ট্রপতি শাসন, এটা হয়তো তাদের মানে মনের বাসনাই ছিল, তাই এখন আমাদের অপেক্ষা করতে হবে পরবর্তী দিনের জন্য কি হয় তার দিকে।
ধন্যবাদ আপনাকে দেবাশিস দা। আমরা কথা বললাম কলকাতা টিভির ইনপুট হেড দেবাশিস দাশগুপ্তের সঙ্গে। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, মণিপুরে জারি করা হলো রাষ্ট্রপতি শাসন। বুধবারই মণিপুরে মন্ত্রিসভার কার্যালয়ের মেয়াদ শেষ হবে, আর আজকেই মণিপুরে জারি করা হলো রাষ্ট্রপতির শাসন। মুখ্যমন্ত্রী এন বীরেন সিং তিনি পদত্যাগ দিয়েছেন মুখ্যমন্ত্রীর পদ থেকে। আর এরপরেই বিজেপির তরফ থেকে কোনো মুখ্যমন্ত্রীর পদের জন্য নাম ঘোষণা করা হয়নি এবং অবশেষে রাষ্ট্রপতি শাসন জারি করা হলো বুধবার। দুবছর ধরে অশান্ত থাকার পর অবশেষে মণিপুরে জারি করা হলো রাষ্ট্রপতি শাসন। কিছুদিন আগেই মণিপুরে মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন এন বীরেন সিং। ঘরে বাইরে তিনি চাপের মুখে পড়েছিলেন। তার ইস্তফার পরে নতুন কোনো মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করা হয়নি বিজেপির তরফ থেকে। এই অচলাবস্থার মাঝে বৃহস্পতিবার অর্থাৎ আজ মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি করা হলো। গত 9 ফেব্রুয়ারি মণিপুরে মুখ্যমন্ত্রীর পদে ইস্তফা দেন এন বীরেন সিং। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit শাহের সঙ্গে তিনি বৈঠক করেন এবং ইম্ফলে ফিরেই মুখ্যমন্ত্রিত্ব ছাড়ার সিদ্ধান্তের কথা তিনি ঘোষণা করেন। আর অবশেষে মণিপুরে জারি করা হলো রাষ্ট্রপতি শাসন। দুবছর ধরে অশান্তি কবলিত মণিপুরে অবশেষে জারি করা হলো রাষ্ট্রপতি শাসন। কিছুদিন আগে মণিপুরে মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। তার ইস্তফার পরে নতুন কোনো মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করা হয়নি বিজেপির তরফ থেকে। আর এরপর অবশেষে রাষ্ট্রপতি শাসন জারি করা হলো হিংসা বিধ্বস্ত মণিপুরে। অশান্তি কবলিত মণিপুরে রাষ্ট্রপতির শাসন জারি করা হয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দিলীপ বাবু, আপনি আমাদের সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে Kolkata TV deputy editor Moupiya Nandi. মৌপিয়াদি, আপনি যদি প্রশ্নটা করেন।
দিলীপ দা, মৌপিয়া কথা বলছি। দিলীপ দা, মণিপুরে সেখানে রাষ্ট্রপতি শাসন জারি হলো, যে জল্পনাটা গত কয়েকদিন ধরে চলছিল এন বীরেন সিং এর পদত্যাগের পর থেকে, এটা কি মণিপুরের ডাবল ইঞ্জিন সরকারের কাছে একটা ধাক্কা নয় যে সেখানে আপনাদের নাম্বার থাকা সত্ত্বেও আপনারা মুখ্যমন্ত্রী পদপ্রার্থী বাছাই করতে পারলেন না?
দেখুন, আমার কাছে খবর নেই, যদি এটা হয়ে থাকে তো ওখানকার বিশেষ পরিস্থিতির জন্য কেন্দ্র সরকার যেটা ঠিক মনে করে সেটা করেছে। কারণ Manipur আজ নয়, স্বাধীনতার পর থেকে এই ধরনের একটা উত্তেজনা সবসময় থাকে ওখানে। এর আগে অনেক বড় বড় ঘটনা হয়েছে, বহু লোক মারা গেছে। বৈরী গ্রুপ ওখানে সবসময় সক্রিয় থাকে, বিশেষ করে তার পেছনে ধার্মিক শক্তি, বিদেশি শক্তির হাত, আর যে ওখানে যে কোকেন লবি, তাদের হাতে হাজার হাজার কোটি টাকা অস্ত্র আছে। আর মায়ানমারের সঙ্গে যেহেতু আমাদের কোনো বেড়া ছিল না, 15 কিলোমিটার খোলা থাকতো, যে এখানে যেতে পারে, একই জনজাতির লোকেরা আছে, সুযোগ নিয়ে একটা সংগঠিত শক্তি ওখানে কাজ করে এসছে। এই সরকার ওর বিরুদ্ধে ব্যবস্থা করতে গিয়ে সেটা একটা বিস্ফোরণের আকার ধারণ করেছে। আমার মনে হয়েছে কেন্দ্র সরকার মনে করেছে যে কেন্দ্রের হাতে নিয়ে ওটাকে হয়তো কন্ট্রোলে আনা যাবে কাশ্মীরের মতো।
কিন্তু দিলীপ দা, এই প্রশ্ন তো উঠবে যে যখন 23 মাস ধরে মণিপুর যখন অশান্ত, সেই সময় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী একবারও মণিপুর যাননি, Amit Shah তিনি ড্যামেজ কন্ট্রোলে অনেক পরে গেলেও ফাইনালি সেটা যে ফলপ্রসূ হয়নি, যেভাবে শেষ পর্যন্ত এন বীরেন সিংকে ইস্তফা দিতে হলো, সেটাতে সেই প্রশ্নটাই জোরালো হয়ে দাঁড়াচ্ছে।
জন্য হয়তো এই ব্যবস্থা নেওয়া হয়েছে।
এবং এখানেই অনেকে যে প্রশ্ন তুলছেন যে প্রথম দিকে মণিপুর নিয়ে যে ধরনের কিছুটা উদাসীনতা কেন্দ্রীয় সরকারের, সেই তারই মাসুলকে দিতে হলো এখন।
উদাসীনতা কেন? ওখানে মন্ত্রী থেকে আরম্ভ করে সরকারি অফিসাররা যা যা যাওয়ার দরকার গিয়ে ওখানে পরিস্থিতি সামলাবার চেষ্টা করেছে, কিন্তু ওখানকার বিশেষ পরিস্থিতি যেমন কাশ্মীরকে সামলাতে 70-75 বছর লেগে গেছে, মণিপুরও সেরকমই চলে এসেছিল। সেখানকার যে দগদগে ঘাটা ভেতরে ছিল সেটা বেরিয়ে উঠেছে, তার মধ্যে বহু শক্তির হাত আছে। তো কেন্দ্র সরকার বিশেষভাবে নজর রেখেছে যেটা না বাড়ে। এর আগেও বহু জীবনহানি হয়েছে, পরেও হয়েছে, আর বাড়াবাড়ি না হয় সেই জন্য কেন্দ্র হয়তো সেটাকে হাতে নিয়েছে। কারণ আপনারা জানেন ওখানে বিশেষ আর্মির ছিল অনেক বছর, সেখানে এমন ব্যবস্থা ছিল মহিলারা বিবস্ত্র হয়ে রাস্তায় প্রদর্শন করতেন, তারপরে চানুর মতো যারা আন্দোলনকারী মহিলারা বহু বছর আন্দোলন করেছেন। পরে শান্তি এসেছিল, সরকার হয়েছিল, কিন্তু এটা ব্যাপারটা এত সহজ নয়, যেহেতু ওই জায়গাটা পুরো চীন, মায়ানমার, ভারতের বর্ডার, বহু ধরনের গোষ্ঠী ওখানে ক্রিয়াশীল। আজ যেটা বাংলাদেশের সঙ্গে রাখাইন প্রদেশ নিয়ে গন্ডগোল, যে বাংলাদেশের মধ্যে ঢুকে পড়েছে ওখানকার লোকেরা, এই সমস্যাটা ওখানে চিরদিন আছে। তো সেই জন্য সেটা কেন্দ্র সরকার হয়তো নিজের হাতে সমাধান করার চেষ্টা করছে।
দিলীপ দা, ধন্যবাদ।
আপনি যে ব্যক্তির সঙ্গে কথা বলছেন তিনি।
ধন্যবাদ আপনাকে দিলীপবাবু। একই সঙ্গে ধন্যবাদ জানাবো আমাদের Kolkata TV deputy editor Moupia নন্দীকেও। 2 বছর ধরে অশান্তি থাকার পর অবশেষে মণিপুরে জারি করা হলো রাষ্ট্রপতির শাসন। মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছেন এন বীরেন সিং এবং এরপরেই রাষ্ট্রপতির শাসন জারি করা হলো মণিপুরে।